আজ যেন মানুষের ঢল নেমেছে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে দুনিয়া ছেড়ে চলে গেলেন সেই ভাইরাল মনু মিয়া, যিনি ঘোড়ায় চড়ে মানুষের কবর খুঁড়তেন।
আশপাশের দশ গ্রাম তো বটেই, এমনকি দূর দূরান্ত থেকেও মানুষজন ছুটে এসেছে অতি সাধারণ এই ব্যক্তির জানাজা।
তিনি আজ আমাদেরকে ছেড়ে, দুনিয়ায় ছেড়ে, সব ছেড়ে চলে গেলেন। তার জানাজায় আজকে হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক হাজির হয়েছিলেন, যিনি বিনা পারিশ্রমিকে মানুষের কবরগুলো খুঁড়ে দিতেন এত সুন্দর করে, কোনো পারিশ্রমিক তিনি নিতেন না।
জীবনভর বিনা পারিশ্রমিকে তিন হাজারেরও বেশি মানুষের কবর খুঁড়েছেন মনু মিয়া। সবার ভালোবাসায় সিক্ত হয়ে আজ তিনি নিজেই শায়িত হলেন।
উনি কখনোই কবর খুঁড়ে কারো কাছ থেকে টাকা নেন নাই, বা হাজিরা নেন নাই।
এই পর্যন্ত তিনি প্রায় তিন হাজার কবর খুঁড়েছেন।
বিভিন্ন উন্নত ব্যক্তি বাড়িতে উনি খাওয়া দাওয়া কখনো করেন নাই।
আজ তার কবরটা অন্যজনে খুঁড়তেছেন।
তার মাধ্যমে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথেই আসলে আল্লাহর কাছে ফিরতে পারে।
এটাই আমাদের মুসলমানের নিয়ম এবং আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি মনু মিয়া যেন উপরে
তো আমার মনে হয় আল্লাহ ওনাকে কবুল করে নিয়েছেন।
কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি আলগাপাড়া গ্রামের সত্তর মনু, যার কাজই ছিল বিনা পারিশ্রমিকে মানুষের কবর।
জান্নাতে ফিরদৌস নসিব করেন আল্লাহ তাকে। আল্লাহর কাছে আমরা সবসময় দোয়া করি তাকে যেন কবর খোঁড়ার ইসে যেন তাকে কবরের গুনাহগুলো আযাবগুলো মাফ করে দেয় আল্লাহ।
তিয়াত্তর বছরের জীবনে মোট তিন হাজার সাতশো কবর। স্বজনেরা জানান, কবর খোঁড়ার কাজে ব্যস্ত থেকে নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে পারেননি নিঃসন্তান মনু মিয়া।
আল্লাহ তুমি তাকে কবরে জান্নাতবাসী করো, আমরা সেই দোয়া করি সবসময়।
ফলে শরীরে বাসা বাঁধে ডায়াবেটিস ও ক্যান্সার সহ বিভিন্ন জটিলতা।
আজকে তার আস্তে আস্তে তার মরদেহটা তার যেখানে কবর করা হয়েছে সেই কবরস্থানে নিয়ে আসা হয়েছে।
শারীরিক অবস্থার অবনতি হলে গত চোদ্দই নভেম্বর একটি হাসপাতালে ভর্তি করানো হয়।
আনার পরে সেখানে হাজারো মানুষের ঢল ছিল তাকে এক নজর দেখার জন্য এবং তার কবরে দুমুঠো মাটি দেওয়ার জন্য।
সেখানে চিকিৎসা শেষে কিছুটা সুস্থ হতে পারেন তারপর আঠাশ জুন সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
জানি না আমাদের ডাকটা কবে চলে আসবে।
আমার ভাইয়ের ছেলে মেয়ে নাই, আমরা তিনটা ভাই, আমি বড়, আমি বড়, হ্যাঁ ছোট।
আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমিও যেন আমাদেরকে এই মনু মিয়ার মতন
ছেলে কোনো জীবন আমার কামাই কথা কাম করছে না।
মনু মিয়ার মতো করে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো।
এ সে কাম আমি করে দিচ্ছি, সব কিছু সব কাম আমি করে দিচ্ছি।
তিনি যেমন করে সবার ভালোবাসা পেয়েছেন, আমরাও যেন সেই ভালোবাসায় থাকতে পারি।
এক দুই না ফরমাইশ দিছি আমার ভাইয়া, আমার এখন আদরের ভাই আছে।
আল্লাহ তুমি তাদেরকে আমার আমাদের মনু মিয়ার ওসিলা আমাদের সবাইকে তুমি কবরের আযাবগুলো মাফ করে দিও এবং মনু মিয়ার কবরের আযাব মাফ করে দিও।
বয়সের ভারে নিচে নুয়ে পড়লেও অসুস্থ স্বামীর সেবা যত্নে কোনো কমতি রাখেননি মনু মিয়ার স্ত্রী।
তার আত্মীয় স্বজন আজ সবাই হাহাকার করতেছে, হাহাকার করে কান্নাকাটি করতেছে যে আজ তিনি নেই।
অন্তিম মুহূর্তে স্বামীকে বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা স্বামীকে হারিয়ে যেন নিঃসন্তান হয়ে পড়েছে বৃদ্ধ।
এবং আমাদের খুব শ্রদ্ধেয় বড় ভাইজান তার ফ্যামিলিকে সান্ত্বনা দিচ্ছেন এবং তাদেরকে সবসময় বলতেছে যে আমি আছি, আপনারা টেনশন করেন না, আমি দেখবো আপনাদেরকে।
হানি হানি মনে থাকে আমি খাওয়াছি আমার রাখতেছে আমার নিজের
যাক, আল্লাহ তার মনের আশাগুলো পূরণ করুক এবং সেও যাতে ভালো থাকে সেই ব্যবস্থা আল্লাহ তুমি তাকে করে দিও। তাকে দেখলে মনে হয় যে তিনি আল্লাহ একজন হাতে বানানো একজন মানুষ, তাকে আল্লাহর পথে রাখার জন্য আল্লাহ খুব মানে সবাই আমরা খুবই দোয়া করি যেন তিনি ভালো থাকেন ওই পারে।
এলাকায় মনু মিয়া পরিচিত ছিলেন শেষ জীবন কারিগর হিসেবে।
আল্লাহর কাছে আমরা সবসময় একই কথা বলি।
স্থানীয়রা জানান, জীবনের পুরোটা সময়
তার জানাজা হয়েছে, এত মানুষ ছিল যে জানাজায় বলে বোঝানোর মতো হবে না।
মানুষকে শেষবারের মতো দেখতে নিঃস্বার্থ মানুষটি বিনা পারিশ্রমিকে মানুষের দাফন কাফনের করতেন বলে জানান।
প্রচুর লোক ছিলেন এবং তিনি খুবই ভালো একজন ব্যক্তি ছিলেন। তাকে সবাই খুব ভালোবেসেছে, ভালোভাবে তার সাথে সম্মানে কথা বলেছে।
মনু মিয়া তো অনেক তিন হাজারের মতন সে এখন মারা গেছে, সে দুঃখটা এখন আমরা সবাই মিলিতভাবে আমরা তার দুঃখটা যতটুকু সুন্দর করবার ততটুকু আমরা এটা আজকে তো আমরা করতেছি, কেমন খারাপ যে লাগতেছে আমরা এটা তখন আমরা মানতেছি, এটা এখন আমরা নিজেরাই করতেছি।
যাক, আমরাও সেই অপেক্ষায় রইলাম। আজ তার কবরটা অন্য একজনে খুঁজতেছে। তিনি তিনশো তিন হাজার লোকের কবর করেছে, আজ তার কবরটা অন্য একজনে খুঁজতেছে। এটাই নিয়তি, এটাই সব কিছু। আল্লাহ সবই সবাইকে হেফাজত করো, বোঝার তৌফিক দান করো, আমিন।